আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহি রবিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ, ইনছন খিম্পূ আল আকসা মসজিদে রয়েছে। আলহামদুলিল্লাহ, দাওয়াত ইসলামের একটি মসজিদ আল আকসা মসজিদ, যেটা কিম্পুতে অবস্থিত রয়েছে। আমরা এই যে দেখতে পাচ্ছি, এটা আমাদের ভিতরে আমাদের এই মসজিদ। আলহামদুলিল্লাহ, এর আশেপাশে যে এলাকা রয়েছে দেখাচ্ছি আপনাদেরকে। আলহামদুলিল্লাহ, আসলে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করি, সাথে সাথে প্রিয় সংগঠন দাওয়াত ইসলামীরও শুকরিয়া আদায় করি। আপনার আমার সকলের প্রিয় সংগঠন দাওয়াতে ইসলামী এমন একটি দেশ দক্ষিণ কোরিয়া, যেখানে আমরা অনেকে জানি, যারা এই দেশ সম্পর্কে জানেন, এমন একটা দেশের মধ্যেও ইসলামের কাজ, শান্তির বার্তাকে এত সুন্দরভাবে মানুষের কাছে পৌঁছিয়ে দিচ্ছে, যা অতুলনীয়। আলহামদুলিল্লাহ, আমিও সে সংগঠনের একজন সদস্য হতে পেরেছি, সেজন্য নিজেকে সৌভাগ্যবান মনে করি। আলহামদুলিল্লাহ। যারা বাংলাদেশি ইসলামী ভাই রয়েছেন, যারা বাংলাদেশে বসবাস করেন, আমার আমার বাড়িও বাংলাদেশ, তো আমি সবাইকে বলবো দাওয়াতে ইসলামী আমরা দূর থেকে নই, কাছে থেকে দেখি। আলহামদুলিল্লাহ, দাওয়াতে ইসলামী শুধু বাংলাদেশ নয়, সারা পৃথিবীতে দ্বীনের কাজ, সুন্নিয়তের কাজ করে যাচ্ছেন। আপনি আমেরিকা বলেন, ইউকে বলেন, লন্ডন বলেন, সব জায়গায় আলহামদুলিল্লাহ দ্বীনের কাজ করে যাচ্ছেন। প্রতিটি গ্রামে, শহরে, হ্যাঁ, আলহামদুলিল্লাহ ইসলামের কাজ করে যাচ্ছেন, খুব সুন্দরভাবে করে যাচ্ছেন আলহামদুলিল্লাহ। এরই ধারাবাহিকতায় দক্ষিণ কোরিয়াতে বিভিন্ন জায়গায় আলহামদুলিল্লাহ দ্বীনি কাজ হচ্ছে। আজ আমি জুমার দিন ছিল, জুমার নামাজও পর এই জায়গায় মসজিদ আকসাতে নামাজ পড়িয়েছি। অনেক বাঙালি ভাইদের সাথে সাক্ষাৎ হয়েছে, ওনারা অনেক খুশি আমাদেরকে পেয়ে, আমাকে পেয়ে অনেক খুশি যে আলহামদুলিল্লাহ আমরা এখানে নামাজ পড়ি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদের সকলকে প্রিয় সংগঠন দাওয়াতি ইসলামের সাথে মিলেমিশে দ্বীনের কাজ করার তৌফিক দান করুক। দাওয়াতে ইসলামী জিন্দাবাদ, আমির আহলে সুন্নাত জিন্দাবাদ। ইনশাল্লাহ বিভিন্ন সময় আপনাদেরকে ভিডিও করে দেখাবো, বিভিন্ন স্থানে বয়ান থাকবে, আলোচনা থাকবে, ইনশাল্লাহ ভিডিওগুলো আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকেন।